ব্যস্ততার জীবনে অনলাইন শপিং এখন সকলের ভরসা। এবার এই অনলাইন শপিংয়ের অভিজ্ঞতায় এক নতুন যুগের সূচনা করল গুগল। এবার থেকে শুধুমাত্র জামাকাপড় নয়, সরাসরি দেখে নেওয়া যাবে সেটি পরে আপনাকে কেমন লাগবে। এআই এর সাহায্যে গুগল তাদের শপিং প্ল্যাটফর্মে আনছে একগুচ্ছ নতুন ফিচার, যার মধ্যে এটি অন্যতম। চলতি বছরের মে মাসে গুগল বাজারে এনেছিল ডপল নামে একটি অ্যাপ। এর আগে ভার্চুয়াল অ্যাপের মাধ্যমে ইউজাররা নিজেদের ডিজিটাল অবতার দিয়ে পোশাক পরখ করতে পারতেন। তবে এবার সেই পরিষেবা আরও উন্নত করল গুগল। গুগলের তরফ থেকে জানানো হয়েছে, শপিং প্ল্যাটফর্মে বা গুগল ইমেজে জামাকাপড় সংক্রান্ত যে অপশনটি আসবে, সেখানে ট্রাই it on আইকনে টাচ করলে শুরু হবে এই ফিচারটি। এবার নিজের একটি ছবি ফুল লেন্থে আপলোড করলে গুগলের এআই জানিয়ে দেবে কোন প্যান্ট বা কোন জামাটি আপনার গায়ে কেমন লাগবে। পাশাপাশি এখানে একাধিক পোশাক ট্রাই করতে পারবেন ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারবেন। জানা যায়, এই পরিষেবা শুরু হয়েছিল মে মাসে সার্চ ল্যাবসের সীমিত ব্যবহারকারীদের জন্য শুরু হয়েছিল। তবে এখন তা ধাপে ধাপে সব মার্কিন গ্রাহকদের জন্য চালু হচ্ছে। গুগলের তরফ থেকে জানানো হয়েছে, এই পরিষেবা পেলে মানুষ বুঝতে পারবে তাকে কোন পোশাকে কেমন লাগছে। এর ফলে রিটার্ন রেটের পরিমাণ কমে আসবে। এছাড়াও গুগলের এআই এখন আরও উন্নত হয়েছে টেক্সট বেসড সার্চেও। কেউ যদি লেখেন যে শীতে পরার জন্য সোয়েটার কিংবা হাজার টাকার নিচে হালকা গ্রীষ্মকালীন ড্রেসের ছবি দেয়, তাহলে সেখান থেকেও নির্ভুলভাবে প্রোডাক্ট সাজেস্ট করবে সার্চ ইঞ্জিন।